নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 22শে কার্তিক 9 নভেম্বর রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 22শে কার্তিক 9 নভেম্বর রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 22শে কার্তিক 9 নভেম্বর রবিবার, সূর্যোদয় 5টা 50, সূর্যাস্ত 4টে 53, চতুর্থী দিবা 9টা 54, আদ্যা নক্ষত্র রাত্রি 2টো 26, সিদ্ধযোগ রাত্রি 9টা 42, বালবকরণ দিবা 9টা 54 গতে কৈলবকরণ, রাত্রির 8টা 55 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 22শে কার্তিক 9 নভেম্বর রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র অবস্থান করছে আজকে প্রথম আদ্রা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে চিত্রা এই পুনর্বসু নক্ষত্রে, আর বৃহস্পতি কর্কটে, কেতু সিংহে, রবি শুক্র তুলায়, মঙ্গল বুধ বৃশ্চিকে, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 22শে কার্তিক 9 নভেম্বর রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, আপনার জীবনে সমৃদ্ধি সমৃদ্ধি থাকবে। এছাড়া আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর শারীরিক সুস্থতা আপনাকে যথেষ্ট আনন্দ দেবে। তবে আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর জন্যে আপনার চিন্তার অ্যাক্সেস, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে আমি যথেষ্ট সতর্ক করলাম বৃশ্চিক রাশি। আজকের দিনে আপনার অতিরিক্ত ব্যয়যোগ, সঞ্চয় হ্রাস হতে পারে। আপনার লাক্সারিয়াস কোনো জিনিস কেনার স্বপ্ন আজকের দিনে সম্ভব হবে বা পূরণ হবে। আজকের দিনে আপনি কোনো কম্পিউটার কিনতে পারেন বা কোনো লাক্সারিয়াস সোনা দানা বা কোনো কিছু আপনার দীর্ঘদিনের যা প্রত্যাশা তা ক্রয় করবেন। এছাড়া আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য মোটের ওপর ভালোই থাকবে, বড় ধরনের কোনো রোগ ব্যাধি হবার কোনো সম্ভাবনা নেই। তবে সিজন চেঞ্জের কারণে ছোটোখাটো জ্বর জ্বালা টুকটাক হতেই পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মে সাফল্য যোগ আছে।
সন্তানের দিক থেকে অতি সৌভাগ্য যোগ আছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরাও আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি আছে। এছাড়াও আপনার মা বা আপনার ভাতা ভগিনীদের দ্বারা যেমন উপকৃত হবেন, তেমনি বন্ধু বান্ধবদেরও দ্বারাও আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বিদ্যাক্ষেত্রে আপনার সাফল্যের সকলকে তাক লাগিয়ে দেবে। এছাড়াও আপনার শত্রুরা আপনার সঙ্গে ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা নানাভাবে আপনাকে প্রতারিত করতে পারে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, তাই সবাইকে বিশ্বাস করা উচিত হবে না আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি লেখা আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে একটা আলাদা টান অনুভব করবেন বৃশ্চিক রাশি। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 14295, 14295, 14295। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার রয়েছে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা যেমন উপকৃত হবেন, তেমনি আত্মীয় স্বজন দ্বারা উপকৃত হবেন। আজকের দিনে সূর্যদেবকে অবশ্যই জল দেবেন। জলের মধ্যে লাল ফুল, আতপ চাল, দূর্বা দিতে ভুলবেন না। এছাড়া আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, তুলসী দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ 108 বার জপ করবেন। এতে মনের মধ্যে বল আসবে, যাবতীয় বাধা বিঘ্ন দূর হবে বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশিকে বলবো তারা যেন পিঙ্ক কালারের পোশাক পরে, কারণ এই ধরনের পোশাক তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটাকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।